শয়তানকে বের করে দেয়া হচ্ছে জান্নাত থেকে ওই যে সেজদা না করার কারণে শয়তান বলেছে রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসু শয়তান আল্লাহকে বলছে রব্বি হে আমার রব আনজিরনি আমাকে অবকাশ দিন ইলা ইয়াউমি ইউবাসু সেই দিন পর্যন্ত যদি সবাইকে পুনরুত্থিত করা হয় মানে এখানে শয়তান আল্লাহকে রব বলে ডাকছে বুঝতে পারছেন না শয়তান আল্লাহকে বলছেন রব্বি হে আমার রব শয়তান কি আস্তিক না নাস্তিক শয়তান পৃথিবীতে এসে চ্যালেঞ্জ নিয়েছে যে সে পুরো মানব জাতিকে জাহান নামে নিয়ে যাবে আল্লাহ পাক বলছেন আমার বান্দাদের তুমি কোনো ক্ষতি করতে পারবে না আবার চ্যালেঞ্জ করছে আমি ডান ডানদিক থেকে আসবো দিক থেকে আসব সামন থেকে আসব পিছন থেকে আসব আসবো আল্লাহ আপনি বেশিরভাগকেই শুকুর বুজার পাবেন না যেটার বাস্তব প্রতিফলন আমরা এখন দেখছি বেশিরভাগ মানুষ নামাজ পড়ে না বেশিরভাগ দেখবেন রোজা রাখে না বেশিরভাগই দেখবেন কোরআন পড়তে জানে না ম্যাক্সিমাম ম্যাক্সিমাম সুখ খাচ্ছে ম্যাক্সিমাম জানা করে ম্যাক্সিমাম মেজরিটি সংখ্যক মানুষ কিন্তু আল্লাহর বিধানের পরোয়া করছে না অল্প কিছু মানুষই আল্লাহর বিধানের পরোয়া করছে এই কথা আল্লাহ কোরআনে বলেছেন আমার শুকুর গুজার বান্দার পরিমাণ হবে কি খুব কম এমনকি নবী সাল্লাম হাদিসে বলেছেন যে আমার উন্মতের মধ্যেই তেহাত্তরটা দল হয়ে যাবে কয়টা তার মধ্যে বাহাত্তরটা দল চাহান নামে যাবে আর মাত্র একটা দল যাবে জান্নাতে যার ব্যাপারে নবীজি বলছেন না আমি যার উপরে আছি এবং আমার সাহাবীরা যার উপরে আছে মানে পৃথিবীর যে কোনো জায়গার মানুষ যে কোনো দেশ যে কোনো ভাষা যে কোনো রং বর্ণ ইত্যাদি তার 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 আমল যদি নবী এবং সাহাবিদের সাথে মিলে যায় ইনশা আল্লাহ আনা সে জান্নাতে যাবে এটার জন্যে একটা দল খুলে সবাইকে ওই দলের পূরণ করতে হবে জরুরি না এটা ইমানের ব্যাপার আকিদা আমলের ব্যাপার যে কোনো জায়গার মানুষ যদি আল্লাহ এবং তার রসুল এবং তার সাহাবিদের মানহাস ফলো করে ইনশা আল্লাহ তাল্লাহ সে জানাতে যাবে আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক দান করুন আমিন এখানে বলছিলাম একটা বিষয় যে জীবন দর্শন পাওয়ার পরে আপনাকে রবকে চিনতে হবে রবকে চেনার জন্য আমি সুরে খ্লাসটা বলছিলাম ল্যাম ইয়ালি দুয়ালাম তাকে কেউ জন্ম দেয়নি আল্লাহ পাক আল্লাহ পাক কারো কাছ থেকে জন্মিত নন এখন কিছু মানুষ বলছে পৃথিবীর কোটি কোটি শত কোটি মানুষ বলছে

তখন আসমান এবং জমিন লজ্জায় অপমানে কষ্টে ফেটে পড়তে চায় যখন এই কথাটা মানুষ বলে তো দেখুন বেশিরভাগ মানুষ কিন্তু বলছে যে আল্লাহর সন্তান আছে নাউসুফিল্লা আবার ইহুদি যারা তারা বলছে ওজায়ের আলিহিস আল্লাহর পুত্র নাউসুফিল্লা খ্রিস্টানরা বলছে নারিয়াম আল্লাহর পুত্র নাউসফিল্লা এখন আমরা যে একটা কথা বলি না যে বেশিরভাগ মানুষ যা বলবে সেটাই সঠিক তাহলে কি এই বেশিরভাগ মানুষ যে বলছে আল্লাহর সন্তান আছে সঠিক তাহলে এখানে কিন্তু এই কনসেপ্টটা ঠিকছে না বেশিরভাগ মানুষ যা বলবে তা সঠিক হবে তখনই যখন তাদের কথা মানদণ্ড হবে যদি বেশিরভাগ মানুষ বলে হ্যাঁ সুদ হারাল অবশ্যই হারাম বিকজ কোরআন এটা হারাম করেছে যদি বেশিরভাগ মানুষ বলে সুদ হালাল আপনি কি করবেন মানবেন যদি বেশিরভাগ মানুষ বলে মদ হালাল সিনা হালাল হ্যাঁ তাহলে এই যে একটা কনসেপ্ট চালু হয়ে গেছে আমাদের মধ্যে এটা কিন্তু ডেমোক্রেসি না এটা ডেমোক্রেসির ভুল ব্যাখ্যা হ্যাঁ বেশিরভাগ মানুষ এর কথা মতামত কখন যোগ্য হবে যখন সেটা আল্লাহ পাকের ঐশী গন্থের আলোকে হবে তখন অবশ্যই নিঃসন্দেহে এটা গ্রহণযোগ্য হবে কিন্তু যদি বেশিরভাগ মানুষ আল্লাহ এবং তার রাসুলের বিধানের বাইরে কথা বলে হালাল করে মতকে মদকে সেনাকে হালাল করে দেয় আপনার ওই যে হালাল করে দেয় শুদ্ধ কে হালাল বলে দেয় তাহলে কি আমরা হালাল মেনে নিব যদি মেনে নেন তখন কিন্তু আপনি আল্লাহ পাকের সাথে শিরক করলেন এটা সূরা ত্বহা 31 নম্বর আয়াত পড়া দেখবেন লাম ইয়ালিদ কাউকে জন্ম দেন কারোর দস্তে জন্মিত ও লাম ইয়াকুল্লাহু কুফুনাহ এটা আরো ম্যাসেজ আল্লাহ পাকের সমতুল্য কিছু নাই মানে কোন কিছু যদি আপনার চিন্তায়ও আসে যে এটা আল্লাহর সমকক্ষ হতে পারে নাউজুবিল্লাহ সাথে সাথেই ওই কনসেপ্টটা বাতিল করতে হয় কারণ আল্লাহ পাকের সমকক্ষ কিছু হতেই পারে না কিছু মানুষ আছে মুসলিমদের মধ্যেও দেখা যায় যে আল্লাপের মানুষের সাথে আল্লাপের এসব কথা বলা যাবে না অনেকে বলেছে আল্লাহ পাকের পা মানুষের পায়ের মতো পাকের চেহারা মানুষের চেহারা মতো অনেক ফিলোসফিক্যাল বই আমরা পড়েছি এইগুলোতে অনেক মানুষ এই কথাগুলো লিখেছে এগুলো সম্পূর্ণ বাতিল আছে

আল্লাহ আইয়ুম তিনি হাইম কইয়ুম চিরঞ্জিত চিরস্থায়ী চিরঞ্জিত মানে কি মানে যখন কিছু ছিল না আল্লাহমান ছিলেন যখন কিছু থাকবে না আল্লাহ আল্লাহমান থাকবে সময়ের উর্ধে আল্লাহ র বলে সময়ের যেমন এক উর্ধ্বে বরং সময় তো আল্লাহ সৃষ্টি করেছেন আর আমরা সবাই সময়ের মধ্যে পড়ে আছি আমাদের এখানে দিনরাত যেমন আল্লাহর কোলা আলেমে এর কাছে এমন নয় মোটেই এমন নয় বরং কে আমাদের দিনটাই হবে আল্লাহ পাকের হিসাবে আমাদের দিনের যে পঞ্চাশ হাজার বছরের সময় তাহলে এই সময়ের যে একটা আমরা গোলক ভাদায় পড়ে আছি এক একটা গ্রহের সময় এক এক রকম এক একটা গ্যালাক্সিতে সময় এক এক রকম আল্লাহ পাক এগুলো উর্ধ্বে চিরঞ্জিত চিরস্থায়ী আপনারা যারা সায়েন্সে পড়েছেন আপনারা ওই যে আইনস্টাইনের সূত্র পড়েছেন না যে সময়ের আলোর বেগে যদি কোনো বাহন ছুটে মহাকাশে তাহলে পৃথিবীতে দেখা গেল একজনের বয়স পঁচিশ ও মহাকাশে পঁচিশ বছর ঘুরে আসলো এসে দেখেছে আবার পৃথিবীতে এসে দেখলো তার ওই ভাই যার বয়স পঁচিশ ছিল তার বয়স এখন পঞ্চাশ ওই বেচার বয়স কিন্তু থেকে গেছে জানেন না তো সময় কিন্তু সব জায়গায় একরকম নয় এখানে অনেক ব্যাপার আছে আল্লাহর চিরঞ্জিত এবং চিরস্থায়ী আল্লাহ বলছেন তাকে তন্দ্রাও স্পর্শ করে না নিদ্রাও স্পর্শ করতে পারে তন্দ্রা কি এই যে আমাদের ঝিমুনি আসে এটা তন্দ্রা আর নিদ্রা কি আমরা যেটা ঘুমিয়ে যাই এটা নিদ্রা তো নিদ্রাকে বলা হয়েছে মৃত্যুর ভাই এই কারণে জান্নাতে মানুষ যখন যাবে তাদের ঘুম হবে না মানে জান্নাতে কোনো ঘুম নাই কারণ ঘুম হচ্ছে মৃত্যুর ভাই তো আল্লাহকে ঘুমও স্পর্শ করতে পারে না এবং ঝিমুনি তন্দ্রাও স্পর্শ করতে পারে না এমন একটু চিন্তা করে দেখেন এই লক্ষ কোটি বছর ধরে যে মহাকাশ চলছে সৃষ্টির পর থেকে একটা তিনি তার সেই মহান সত্তা যিনি এক সাররা পরিমাণ সময়ও তার ক্লান্তি বোধ হয় না তার কোনো ঘুম আসে না তার কোনো তন্দ্রা স্পর্শ করে না আমরা সেই আল্লাহর বান্দা হয়ে কি আল্লাহর বিধান বা তার আনুগত্যের বাইরে যাওয়া ঠিক হবে এটা সহজ আল্লাহকে চিনতে শিখুন আল্লাহ পাক কে আল্লাহর আলমিন তো এমন একজন সত্তা যে আপনি সারাটা জীবন আল্লাহর বিপক্ষে চলেছেন আজকে দুই রেখা নামাজ করে যদি তবা করে ফিরে আসেন ইমিডিয়েটলি আল্লাহ করতে পারেন আবার আপনি সারা জীবন ভালো কাজ করেছেন শেষে কি এমন একটা কথা বললেন এমন একটা কাজ করলেন হতে পারে সেই কাজের জন্য আল্লাহ না করুক আপনার জাহান্নামের ফয়সালা হয়েছে না তো আল্লাহকে চিনতে শিখুন তিনি আর রজাক আপনার রিজিক দেন জন্ম দিয়েছেন সৃষ্টি করেছেন পরিণত করেছেন আমাদেরকে আকৃতি দিয়েছেন আমাদের যান আমাদের মাল আমাদের ইজ্জত সম্মান পরিবার প্রতিপত্তি সবকিছুর মালিককে সবকিছুর মালিক আল্লাহ রাবুল আলমের এই কনসেপ্ট যার মনে ক্লিয়ার ইনশা আল্লাহ তার মনে লাহ ঠিক আছে আর যার মনের মধ্যে লাহ ঠিক আছে ইনশাল্লাহ সে একদিন না একদিন জানাতে যাবে ইনশাল্লাহ আসুন সামনে যাই لا تاخذه سنه ولا نوم له ما في সমূহ এখানে আসমান একটা আসমান বলা হয়নি পুরো আসমান সমূহ এবং এই জমিনের যা কিছু আছে সবকিছু কার আসমান সমূহটা বোঝেন একদিন বলেছিলেন একটা एग्जांपल যে এই পুরো মহাবিশ্বে পৃথিবীর অবস্থানটা কতটুকু একটা সমুদ্রের কিনারে যখন আপনি হাঁটবেন বা আপনাদের এই যে এখানে কি নদী আছে বালাসী আছে ওই মধ্যেই মনে করেন আপনি হাঁটছেন ওই চরের মধ্যে একটা বালুর কনার কি পরিমাণ দাম আছে বা কি অবস্থান আছে বড় অবস্থান এই পুরো মহাবিশ্বে পৃথিবীর অবস্থান তার চাইতেও কম এই যে সৌরজগত দেখছেন এই সৌরজগতের মধ্যে হাজারটা সৌরজগত মিলে একটা গ্যালাক্সি হয় আর এই হাজার হাজার গ্যালাক্সি মিলে একটা আসমান হয়